তো হে গাইস, আমি আপনাদের Tom Bhai Xyz। তো আমি আজকে একটা রিয়াকশন ভিডিও করব। সেই রিয়াকশন ভিডিওটা হলো কাকে নিয়ে? সেটা হলো Kalki 2898 একটি ফিল্ম আসবে, তার টিজারকে নিয়ে। আমার তো ভাই দেখে ভাই আমার জীবনটা ঠান্ডা হয়ে গেছে, মানে এত গরমের মধ্যে ওই টিজার দেখে আমি ঠান্ডা হয়ে গেছি ভাই। দারুণ সুন্দর আর্ট ডিরেক্টরের কাজ, দারুণ লেগেছে ভাই। Amitabh Bachchan তো দারুণ লাগছে, উনি ashwatthama সেজেছেন। তো আসুন সবাই মিলে ওই টিজারটাকে দেখি আর আমি সেখানে রিয়াকশন দেবো। ওকে, ও ম্যান, আর্ট ডিরেক্টর ভালো মতোই সেটিং করছে কিন্তু।
Hi,
আরে
I'm Raya.
ওকে,
నీ పేరేంటి?
ও দেখছেন Amitabh Bachchan ইয়াং
నీతో ఏ భాషలో మాట్లాడాలి? జనరేషన్ గ్యాప్ అనుకుంటా. సెమ్మయ్య ఫైట్ పన్నింగ నిమ్మన్న రేడర్స్ షూట్ ಮಾಡಿದ್ರು.
তামিল আছে,
మరి నువ్వు చనిపోలేవా? ఇది ఒక టెంపుల్ ఆను?
mix
by any chance Tum భగవాన్ హో?
mix language, Tamil and Hindi. আচ্ছা শুনবেন
अब मेरा समय आ गया है, मेरे अंतिम युद्ध का समय आ गया है।
अब मेरा समय आ गया।
అసలు ఎవరు నువ్వు?
द्वापर युग से दशावतार की प्रतीक्षा कर रहा हूं। द्रोणाचार्य का पुत्र ashwatthama।
Hey Ashwa uncle, wait for me.
আচ্ছা আঙ্কেল, ভাই এই সিনেমাটা হয় ভাই রেকর্ড ভাঙবে। Prabhas দিনকে দিন যে ফ্লপ সিনেমা দিচ্ছিল সেখান থেকে হালকা হয়তো রিলিফ পাবে, কিন্তু আমার যতটুকু মনে হয়, এবার জানি না আমি দর্শকরা এখন সিনেমা রিলিজ হওয়ার পর কী হবে জানি না, কিন্তু আমার টিজারটা দারুণ লেগেছে ভাই। হালকার মাধ্যমে দারুণ হয়েছে, একদম পুরো ডিটেলসভাবে মানে টিজারটা করছে এবং আমার মনে হয় খুবই সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছে সিনেমাটাকে। এটা একটা সিনেমা বলা যায় না, এটা একটা প্রজেক্ট, একটা সুন্দর প্রজেক্ট, যেটা আমাদের ভারতীয় সিনেমাকে একটা ওয়ার্ল্ড ক্লাস ভিএফএক্সের মাত্রায় নিয়ে যাবে ভাই। ভিএফএক্স এখানে আমি দারুণ হয়তো দেখতে পাবো আমার যতটুকু সম্ভব, কারণ প্রত্যেকটা ডিটেলস আমরা খুব ভালোভাবে গুরুত্বভাবে দেখলাম। যেখানে দেখলাম যে একটা জায়গায় Amitabh Bachchan এর একদম পুরো ইয়াং এজটা দেখাচ্ছে, সেটা দেখে তো আমি পুরোটাই কনফিডেন্ট হয়ে গেছি যে এখানে ভিএফএক্সে পুরো 100-তে 100। দারুণ লেগেছে ভাই। আমি জানি না এখন ফিউচারে এখন কী হবে। আজকের ভিডিও এইটুকুই। আমাদের ইউটিউব চ্যানেলকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিওতে।